ছোট থেকে বৃদ্ধ সবাই কিন্তু দই খেতে খুবই ভালোবাসে, আর সেটা যদি হয় ঘরে তৈরি দই তাহলে তো আর কথাই থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে ১ কেজি মিষ্টি দই। ঘরে দই তৈরি করা অনেকেই ঝামেলা মনে করে, কিন্তু আজ আমি খুব সহজভাবে এবং খুব কম সময়ে গুঁড়া দুধ দিয়ে কিভাবে বাসায় দই তৈরি করবেন সেটাই শেয়ার করব। দই তৈরি করার জন্য প্রথমে আমি দইয়ের বীজটা একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি। দইয়ের বীজটা আমি এভাবে ছাঁকনিতে রেখে দিব যেন এটা থেকে পানিটা ঝরে যেতে পারে। আর এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন এই পাত্রে ১ কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি ৩.৫ কাপ পানি। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে পানির সাথে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন দুধের মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে। দুধটা আমি অন্য পাত্রে রেখে সেই পাত্রটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন এই পাত্রে ২০০ গ্রাম মতো চিনি আর 1/4 কাপ মতো পানি দিয়ে দিলাম। এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল করে নিলে দইয়ের কালারটা অনেক বেশি সুন্দর হয়। ক্যারামেল না করলেও কিন্তু কোনো সমস্যা নাই। ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন পানি দিয়ে যে গুঁড়া দুধটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেল কিছুটা জমাট বেঁধে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নাই। দুধ গরম হওয়ার সাথে সাথে আবার ক্যারামেলটা গলতে শুরু করবে। এবার অনবরত নেড়ে নেড়ে দুধটা জাল করতে হবে। দুধটা কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে উপর থেকে সর পড়ে যাবে। আমি এখানে ৩.৫ কাপ পানি নিয়েছি। এখান থেকে ১ কাপ মতো পানি জাল করে কমিয়ে ফেলতে হবে। এ পর্যায়ে দেখুন দুধের কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে আর দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। আমি এই দুধটা হাই হিটে ১৫ মিনিট মতো জাল করে নিয়েছি। দুধের কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলা বন্ধ করার পর দুধটা কিন্তু এভাবে রেখে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে সর পড়ে যাবে। অনবরত নেড়ে নেড়ে দুধটা ঠান্ডা করে নিতে হবে। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে অথবা অন্য কিছু দিয়ে দুধটা খুব ভালো করে ফেটে নিতে হবে। দুধ এভাবে ফেটিয়ে নিলে দুধের কনসিস্টেন্সিটা অনেক বেশি গাঢ় হয়। দুধটা আমি প্রায় ১৫ মিনিট মতো সময় ধরে ফেটে নিয়েছি। এ পর্যায়ে দেখুন দুধটা বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আর দুধের মধ্যে সর পড়ার কোনো চান্স নাই। এবার আমি দইয়ের বীজটা রেডি করে নিব। দইয়ের বীজ থেকে এখন পানিটা পুরোপুরি ঝরে গেছে। বীজটা আমি যে পাত্রে দই বসাবো সেই পাত্রে নিয়ে নিয়েছি। এবারে দইয়ের বীজটা খুব ভালো করে ফেটে নিতে হবে। আমি এখানে ১০০ গ্রাম মতো মিষ্টি দই নিয়েছি। মিষ্টি দই দিয়ে মিষ্টি দই তৈরি করলে দইয়ের টেস্ট অনেক ভালো হয়। চেষ্টা করবেন টক দই না দিয়ে মিষ্টি দই দিয়ে মিষ্টি দই বসাতে, তাহলে দইয়ের টেস্ট অনেক ভালো হবে। টক দই দিয়ে মিষ্টি দই বসালে দইয়ের টেস্ট কিছুটা কষা কষা লাগে। দইয়ের বীজটা আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। এবারে দুধটা আমি আবারও একটু ফেটে নিচ্ছি। দুধটা যখন কুসুম গরম থাকবে তখন এর মধ্যে দইয়ের বীজ দিতে হবে। বেশি গরম দুধে বীজ দিলে কিন্তু দুধ ছানা কেটে যাবে। আঙ্গুল দিয়ে একটু দেখে নিতে পারেন। যখন দেখবেন দুধের মধ্যে আঙ্গুল দিয়ে রাখতে পারছেন, গরম অনুভূত হচ্ছে কিন্তু পুড়ে যাচ্ছে না, এ পর্যায়েতে বীজটা অ্যাড করে দিতে হবে এবং একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে দুধের সাথে দইয়ের বীজটা মিশিয়ে নিতে হবে।
এখন এই দুধটা যে পাত্রে দই বসাবো সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কোনো গরম জায়গায় রেখে দিতে হবে। আমি এটা গ্যাসের চুলার সাইডে রেখে দিচ্ছি। প্রথমে আমি একটা কম্বল বিছিয়ে নিয়েছি। এবার এর উপর দইয়ের হাঁড়িটা রেখে উপর দিয়ে আরও একটা বা দুইটা কাঁথা দিয়ে দিব। এভাবে দইটা রেখে দিব 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত। ফিরে আসলাম 8 ঘন্টা পর। এবার দেখে নিব দইটা কেমন হলো। এই যে দেখুন মাশাআল্লাহ, দইটা কতটা সুন্দরভাবে জমে গেছে। দইটা সারা রাত ফ্রিজে রাখার পর এখন আমি দইটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন দইটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। আমার এই পদ্ধতিগুলো ফলো করে আপনারাও কিন্তু ইজিলি ঘরে বসেই শুধুমাত্র গুঁড়া দুধ দিয়ে এভাবে পারফেক্ট মিষ্টি দই তৈরি করে নিতে পারেন। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।